হ্যালো অ্যাসপিরেন্টস, আমি দীপঙ্কর প্রধান, জ্ঞানপীঠে তোমাদের স্বাগত জানাই। আজ আমরা WBCS দু হাজার বাইশে আসা ভারতীয় সংবিধানের প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। Money bill cannot introduced parliament without the consent of. Money bill বা অর্থ বিল কার সংসদে পেশ করা যাবে না কার সম্মতি ব্যতীত? তো মানি বিল আমরা জানি আর্টিকেল একশো দশে মানি বিল আছে। মানি বিল অর্থাৎ অর্থ সংক্রান্ত সমস্ত বিলই মানি বিল বা অর্থ বিল হিসেবে বিবেচিত হয়। ট্যাক্সেশন কিংবা কনসলিডেটেড ফান্ড অফ ইন্ডিয়াতে কোনো টাকা তোলার জন্য বা কন্টিনজেন্সি ফান্ড থেকে টাকা তোলা বা এই সংক্রান্ত কোনো কিছু করার ক্ষেত্রে মানি বিল, সেই বিল যেই বিলে উল্লেখ থাকে সেটিকে মানি বিল বলা হয়। তো অন্যান্য বিলের ক্ষেত্রে আমরা জানি যে সেই বিলটি প্রথমে লোকসভায় যায়, সেখান থেকে রাজ্যসভায় যায়, সেখান থেকে প্রেসিডেন্টের সাইন হয় এবং সেটি একটি আইনে পরিণত হয় জেনারেলি। অথবা প্রথমে রাজ্যসভায় যায়, সেখান থেকে লোকসভায় যায়, সেখান থেকে প্রেসিডেন্টের সই হয়ে সেটি একটি আইনে পরিণত হয়। এটি অন্যান্য সমস্ত আইনের ক্ষেত্রে এই পদ্ধতি ফলো হয়। কিন্তু অর্থ বিলের ক্ষেত্রে এটি হয় প্রথমে প্রেসিডেন্ট সাইন করে, প্রথমে প্রেসিডেন্ট সাইন করে, স্পিকার এটিকে একটি অর্থ বিল হিসেবে সার্টিফাই করে, দেন প্রেসিডেন্ট সই করে, তারপর এটি অবশ্যই লোকসভায় যাবে এবং তারপরে রাজ্যসভায় যাবে। হ্যাঁ, লোকসভা পরে রাজ্যসভা, রাজ্যসভার এক্ষেত্রে কোনো ক্ষমতা থাকবে না। তো এইভাবে আইনটি পাস হবে। এটি হচ্ছে মানি বিল। সুতরাং এখানে রাষ্ট্রপতির আগে পারমিশন বা অনুমতি লাগবে। তো এই ক্ষেত্রে উত্তর হবে ভারতের রাষ্ট্রপতি। সংবিধানের কোন অনুচ্ছেদে রাষ্ট্রপতি তার নিজের হাতে রাজ্য প্রশাসন চালানোর পরিচালনার দায়িত্ব নিতে পারে? তো আমরা জানি সংবিধানে, আমাদের সংবিধানে তিন রকমের এমার্জেন্সি আছে। ন্যাশনাল এমার্জেন্সি তিনশো বাহান্ন ধারায় এবং স্টেট এমার্জেন্সি তিনশো ছাপ্পান্ন ধারায় এবং ফিনান্সিয়াল এমার্জেন্সি বা আর্থিক জরুরি অবস্থা তিনশো ষাট ধারায়। এক্ষেত্রে স্টেট মেশিনারি ক্ষেত্রে এটি তিনশো ছাপ্পান্ন ধারা হবে, অর্থাৎ রাজ্য প্রশাসনের ক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন যেটা, সেটা তিনশো ছাপ্পান্ন ধারায় হবে।
মৌলিক অধিকারের রক্ষককে, মৌলিক অধিকারের রক্ষককে আর্টিকেল থার্টি টু অনুযায়ী, তো বত্রিশ ধারাতে আছে যে কোনো আমাদের যে ফান্ডামেন্টাল রাইটস বা মৌলিক অধিকার, বারো থেকে পঁয়ত্রিশ ধারায় যে মৌলিক অধিকারগুলি বর্ণনা করা হয়েছে, এই মৌলিক অধিকারগুলি যদি কোনো নাগরিক না পায় সেক্ষেত্রে তিনি সুপ্রিম কোর্টে মুভ করতে পারে। আর্টিকেল থার্টি টু অনুযায়ী তিনি সুপ্রিম কোর্ট মুভ করতে পারে। সুপ্রিম কোর্ট পাঁচটি রিটস জারি করে, তো এটি হবে বিচার বিভাগ। সুপ্রিম কোর্ট এটি বিচার বিভাগ, অর্থাৎ সুপ্রিম কোর্ট একটি বিচার বিভাগের অংশ, তো বিচার বিভাগ হবে এখানে সঠিক উত্তর। সুপ্রিম কোর্ট পাঁচটি রিটস জারি করে সেই ফান্ডামেন্টাল রাইটস লাগু করে। পাবলিক অ্যাকাউন্ট কমিটির চেয়ারম্যান পিএসি কমিটি। তো পিএসি কমিটি কি, এর কাজ কি এবং এর ইতিহাস সম্বন্ধে জানব। পিএসি কমিটি উনিশশো একুশ সাল থেকে পিএসি কমিটি চালু হয়েছে, তারপর থেকে এটি টানা চলছে, এখনও চলছে প্রায় একশো তিন বছর ধরে। তো এটি গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট উনিশশো উনিশ আমরা জানি, গভর্নমেন্ট অফ ইন্ডিয়া অ্যাক্ট উনিশশো উনিশ মনফোর্ড, সেই তখন থেকে চলে আসছে। তো এটি পিএসসি কমিটির কাজ হচ্ছে সিএজি, আমরা জানি Comptroller and Auditor General article one forty eight, Comptroller and Auditor General একটি অডিট রিপোর্ট তৈরি করে। অডিট রিপোর্ট অডিট রিপোর্ট হচ্ছে আর্টিকেল ওয়ান ফিফটি ওয়ানে আছে অডিট রিপোর্ট, অর্থাৎ বিভিন্ন সরকারি দপ্তর বা সরকারি অর্থে পরিচালিত দপ্তরগুলোকে অডিট করে কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল সেই অডিট রিপোর্ট তৈরি করে। সেই অডিট রিপোর্টটা পিএসি কমিটির কাছে যায়, সেই অডিট রিপোর্টটা যায় P A C committee, Public Account Committee. এই পাবলিক অ্যাকাউন্ট কমিটি সেটিকে পর্যালোচনা করে তারপর এটিকে লোকসভায় পেশ করে, লোকসভায় পেশ করে। তো এই হচ্ছে পিএসসি কমিটি, অর্থাৎ অডিট রিপোর্টকে পর্যালোচনা করার কাজ থাকে পিএসসি কমিটির। এবার আমরা দেখে নেব যে পিএসসি কমিটি গঠন হয় কাদের দ্বারা। পিএসসি কমিটির মেম্বার হচ্ছে মোট বাইশ জন, বাইশ জন, তার মধ্যে ফিফটিন পনেরো জন থাকেন লোকসভার সদস্য এবং সাতজন থাকেন রাজ্যসভার সদস্য। পনেরো প্লাস সাত, এই বাইশ জন সদস্য মিলে পিএসসি কমিটি গঠন হয়। এবার এই পিএসসি কমিটিতে কোনো মন্ত্রী থাকতে পারবে না, লোকসভা এবং রাজ্যসভার সদস্যরাই পিএসসি কমিটির সদস্য থাকতে পারবে, কিন্তু কোনো মন্ত্রী এর সদস্য থাকতে পারবে না। উনিশশো ছেষট্টি উনিশশো সাতষট্টির আগে পর্যন্ত উনিশশো সাতষট্টির আগে পর্যন্ত এই কমিটির চেয়ারম্যান হতেন রুলিং পার্টির, কিন্তু উনিশশো সাতষট্টির পর থেকে বিরোধী দল বা অপোজিশন পার্টির তরফ থেকে অপোজিশন বিরোধী দলের সদস্য এই কমিটির এই কমিটির চেয়ারম্যান হয় বিরোধী দলের সদস্য। এটি হবে সঠিক উত্তর। উনিশশো সাতষট্টির আগে এটি ছিল ক্ষমতাসীন দলের হাতে, কিন্তু এখন এটি বিরোধী দলের সদস্য। ভারতের উপরাষ্ট্রপতি হলেন ভারতের উপরাষ্ট্রপতি হলেন তো এখানে বলা হয়েছে যে কাদের দ্বারা নির্বাচিত। তো আমরা দেখে নিই article sixty six article sixty সিক্সে আছে election of vice president. Article sixty six পড়লে আমরা স্পষ্টতই সেখানে লেখা আছে যে সংসদের দুই কক্ষের সদস্যদের দ্বারা গঠিত একটি ইলেকটোরাল কলেজ। তো এখানে আমরা জেনে নিই যে লোকসভা আর রাজ্যসভা, লোকসভার সমস্ত সদস্য লোকসভার সমস্ত সদস্য এবং রাজ্যসভার সমস্ত সদস্য। তো লোকসভা এবং রাজ্যসভার সমস্ত সদস্যরা সদস্যদের দ্বারা গঠিত ইলেকটোরাল কলেজের মাধ্যমেই উপরাষ্ট্রপতি নির্বাচিত হয়। এক্ষেত্রে বিধানসভার সদস্যরা অংশগ্রহণ করতে পারে না, কিন্তু আমরা দেখেছি যে রাষ্ট্রপতি নির্বাচনে যেখানে মনোনীত সদস্য, নমিনেটেড সদস্যরা তারা ভোট দিতে পারেন না, কিন্তু উপরাষ্ট্রপতি ইলেকশনের ক্ষেত্রে নমিনেটেড মেম্বাররাও ভোট ভোটে অংশগ্রহণ করতে পারে। তো all the members of Lok Sabha and Rajya Sabha, এটি হবে option D. Ex officio chairman, ex officio chairman of Rajya Sabha. আমরা জানি যে এক্স অফিসিও চেয়ারম্যান পদাধিকার বলে রাজ্যসভার চেয়ারম্যান হন উপরাষ্ট্রপতি। এটি আর্টিকেল এইটটি নাইনে এই বিষয়টির উল্লেখ আছে, Chairman and deputy chairman of Rajya Sabha, article eighty nine. সুতরাং এটি খুব ফ্ল্যাট এবং সহজ কোশ্চেন যে উপরাষ্ট্রপতি রাজ্যসভার চেয়ারম্যান হবেন।
লোকসভার সদস্য হতে গেলে বয়স কত হতে হবে? বয়স লোকসভার, তো এটিও খুব সহজ একটি প্রশ্ন, এটি হচ্ছে পঁচিশ। এছাড়াও রাজ্যসভার ক্ষেত্রে বয়সটা হচ্ছে তিরিশ এবং লোকাল গভর্নমেন্টের ক্ষেত্রে পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটির ক্ষেত্রে এটি হচ্ছে একুশ। এই বয়সগুলো খুব ইম্পর্টেন্ট। প্রধানমন্ত্রী হওয়ার বয়স, রাষ্ট্রপতি হওয়ার বয়স, লোকসভার সদস্য বা রাজ্যসভার সদস্য, এই সমস্ত বয়সগুলো পরীক্ষাতে খুব জিজ্ঞেস করে। তো এটি টোয়েন্টি ফাইভ। তো প্রধানমন্ত্রী হওয়ারও ন্যূনতম বয়স পঁচিশ, কারণ প্রধানমন্ত্রী হওয়ার আলাদা করে কোনো বয়স থাকে না ন্যূনতম, কিন্তু একজনকে প্রধানমন্ত্রী হতে গেলে তাকে লোকসভার সদস্য হওয়ার মতো যোগ্যতা থাকতে হবে। তো পঁচিশ বছর একটি যোগ্যতা, তো এটি সুতরাং এটি হবে সঠিক উত্তর। রাজ্য public service commission state P S C তিনশো পনেরো থেকে তিনশো তিনশো তেইশ ধারায় উল্লিখিত আছে। তো এটির এর সদস্যরা নিযুক্ত হন সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল দ্বারা এবং ইউপিএসসি কেন্দ্রীয় যে নির্বাচন আয়োগ তার সদস্যরা রাষ্ট্রপতি দ্বারা নির্বাচিত হন। নিচের কোন সাংবিধানিক সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েত রাজ প্রতিষ্ঠানকে সাংবিধানিক মর্যাদা দেয়া হয়েছে? এটি খুব ইম্পর্টেন্ট একটি বিষয়, পঞ্চায়েতি রাজ। এটি তিয়াত্তরতম অ্যামেন্ডমেন্ট, এটি তিয়াত্তরতম অ্যামেন্ডমেন্টে এই পঞ্চায়েতি রাজ ব্যবস্থাকে ভারতীয় সংবিধানের সঙ্গে যুক্ত করা হয়েছে। তো এটি আরও কোথায় কোথায় আমরা এর উল্লেখ পাই? আমরা শিডিউল ইলেভেনে, শিডিউল ইলেভেন শিডিউল ইলেভেনেও আমরা এই সেভেন্টি থার্ড অ্যামেন্ডমেন্টের উল্লেখ পাই। দুশো এই তেতাল্লিশ থেকে টু ফর্টি থ্রি এর ও এই আর্টিকেলে আমরা nine part nine part nine দুশো তেতাল্লিশ এখানে আমরা পঞ্চায়েতের উল্লেখ পাব। তো আমাদের এই পঞ্চায়েতের তিনটে স্তর আছে যেটি প্রায়ই WBCS পরীক্ষাতে চলে আসে, আমরা দেখেছি যে এক নম্বর হচ্ছে আমাদের গ্রাম পঞ্চায়েত, এটি একটি ভিলেজ লেভেল, ভিলেজ লেভেল গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি, এটি ব্লক লেভেল এবং জেলা পরিষদ।
জেলা পরিষদ এটি ডিস্ট্রিক্ট লেভেল। তো ভিলেজ পঞ্চায়েতের এই তিনটি স্তর, এটি খুব ইম্পর্টেন্ট বিষয়। অ্যাডভোকেট জেনারেল কার দ্বারা নিযুক্ত হন? অ্যাডভোকেট জেনারেল কার দ্বারা নিযুক্ত হয়? এটি খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। অ্যাডভোকেট জেনারেল হচ্ছে রাজ্যের সর্বোচ্চ গভর্নমেন্ট অফিসিয়াল। তো article one sixty five article one sixty ফাইভে অ্যাডভোকেট জেনারেলের উল্লেখ আছে। যেমন কেন্দ্র কেন্দ্রের ক্ষেত্রে Attorney General of India seventy six, article seventy সিক্সে আছে অ্যাটর্নি জেনারেল। সেরকমই রাজ্যের ক্ষেত্রে অ্যাডভোকেট জেনারেল। অ্যাডভোকেট জেনারেল রাজ্যকে সমস্ত রকম আইনি পরামর্শ ও আইনি সহায়তা দান করেন এবং ইনি রাজ্যের প্রথম আইন আইন অফিসার, আইনি অফিসার। তো এনাকে নিযুক্ত কে করেন? এনাকে নিযুক্ত করেন রাজ্যপাল, গভর্নর অফ that states. এটি হবে সঠিক উত্তর। রাজ্যসভায় কোরামের প্রয়োজন হয়। তো কোরাম এটি ভারতীয় সংবিধানের কোরাম হচ্ছে এমন একটি বিষয় যে যেটির অর্থ হচ্ছে যে লোকসভায় বা রাজ্যসভায় বা বিভিন্ন এতে দপ্তরে লোকসভা বা রাজ্যসভা বা বিধানসভা বা অন্যান্য যে কোনো জায়গায় সেখানে কোনো বিষয় আলোচনা হওয়ার জন্য উপস্থিত সংসদের মোট সদস্যের উপস্থিত ওয়ান টেন্থ, অর্থাৎ সেই গৃহের সেই কক্ষের ওয়ান টেন্থ ওয়ান টেন্থ বা টেন পার্সেন্ট সদস্য উপস্থিত না থাকলে সেখানে কোনো আলোচনা হওয়া সম্ভব নয়। অর্থাৎ আমরা জানি যে রাজ্যসভার সদস্য আড়াইশো, সুতরাং তার ওয়ান টেন্থ হবে পঁচিশ জন, অর্থাৎ পঁচিশ জন সদস্য উপস্থিত না থাকলে রাজ্যসভায় কোনো আলোচনা হওয়া সম্ভব নয়, তাই এটিকেই কোরাম বলে। অপশান এ সঠিক উত্তর। অর্থ বিল ব্যতীত সংসদে পাস হওয়ার জন্য প্রথমে পেশ করা হয়। অর্থ বিল ব্যতীত অন্য বিলগুলি কোথায় পাস করা হয়? Money bills, other than money bills are introduced for being passed in parliament. আচ্ছা, আমরা জানি যে মানি বিল কম্পালসারিলি লোকসভাতে উত্থাপিত হতেই হবে, অন্যান্য বিলের ক্ষেত্রে যে কোনো সভাতে উত্থাপিত হলেও এটা চলবে। তো এটা বলেছে অন্যান্য বিল, সুতরাং এখানে হবে যে সংসদের যে কোনো কক্ষে এটি উত্থাপিত হতে পারে।
ফার্স্ট ল অফিসার, আমরা একটু আগেই দেখছিলাম, আলোচনা করছিলাম ল অফিসার নিয়ে। তো একই বছরে কোশ্চেনগুলো রিপিট এসছে এবং আমরা যদি বিগত দশ বছর বা পনেরো বছরের WBCS এর কোশ্চেনগুলো দেখি, দেখব অনেক কোশ্চেন রিপিটে এসছে। এছাড়াও পিএসসির বিভিন্ন পরীক্ষাতে আমরা কোশ্চেনের রিপিটেশন পাই। সুতরাং previous years question most important. আমরা সমস্ত সাবজেক্টের প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন করাচ্ছি। এছাড়াও অন্যান্য পরীক্ষার জন্য প্রস্তুতির জন্য আমাদের চ্যানেলের আপকামিং ভিডিওগুলো তোমরা দেখো। এছাড়াও পুরনো ভিডিওতেও আমরা অনেক কভার করেছি। তো ভারত সরকারের প্রধান আইন কর্মকর্তা ফার্স্ট ল অফিসার আমরা একটু আগে আলোচনা করলাম, Attorney General of India article seventy six, article seventy six Attorney General of India. The guardian of public purse, public purse বা সরকারি তহবিলের অভিভাবককে। সরকারি তহবিল বলতে আমরা দুটো বিষয়কে আমরা বুঝি, একটি হচ্ছে consolidated fund, consolidated fund of India, এটি আর্টিকেল দুশো ছেষট্টিতে আমরা পাবো, এবং contingency fund of India, contingency fund of India এটি আমরা টু সিক্সটি সেভেনে পাবো। এবার আমরা জেনে নিই এই দুটো কি। কনসলিডেটেড ফান্ড হচ্ছে আমাদের সরকারের সমস্ত আয় যেখানে থাকে, সরকারের যত রকমের আয় আছে, ট্যাক্স থেকে কিংবা ফাইন থেকে কিংবা অন্যান্য পিএসইউ বা বিজনেস থেকে যে সমস্ত আয় করে, পুরো আয়টাই কনসলিডেটেড ফান্ডে যুক্ত হয়। এবং সরকার তার যা রোজকার খরচ করে স্যালারিজ দেওয়ার জন্য কিংবা উন্নয়নমূলক কাজের জন্য কিংবা সাবসিডি দেওয়ার জন্য কিংবা কিংবা ইন্টারেস্ট দেওয়ার জন্য, বরোয়িং শোধ করার জন্য, সবটাই কনসলিডেটেড ফান্ড থেকে খরচ করা হয়। অর্থাৎ এটি হচ্ছে আমাদের রোজকার খরচের জন্য। আর কন্টিনজেন্সি ফান্ডটা আমরা নাম থেকেই বুঝতে পারছি যে কন্টিনজেন্সি ফান্ডটা এক্সট্রিম কোনো বিপদ হলে তখন এটি এটি জরুরি ভিত্তিতে কোনো অর্থের প্রয়োজন হলে তখন আমরা এই ফান্ডে হাত দিই। সাধারণত এই ফান্ডটাকে আমরা ইউজ করি না, কন্টিনজেন্সি ফান্ড। তো এই দুটো ফান্ডকেই আমরা আমরা পাবলিক পার্স পাবলিক পার্স বলি। তো এই পাবলিক পার্সের গার্জিয়ানকে, এই পাবলিক পার্সের গার্জিয়ান হচ্ছে নিয়ন্ত্রক ও নিরীক্ষক জেনারেল, অর্থাৎ C A G, Comptroller and Auditor General of India. এটি ভারতীয় সংবিধানের one forty eight, article one forty eight. বারবার করে এই আর্টিকেলগুলো খুব ইম্পর্টেন্ট আর্টিকেল, তোমরা সবাই এগুলোকে মুখস্থ করে রাখবে। আর্টিকেল ওয়ান ফর্টি এইট, ভারতীয় সংবিধান সম্পূর্ণরূপে ফেডারেল বা বিশুদ্ধরূপে একক নয়, অর্থাৎ ফেডারেল এবং ইউনিটারি দুটো এখানে কনসেপ্টের কথা বলা হয়েছে, যে ইউনিটারি ইউনিটারি বা ফেডারেল, এটি কে বলেছেন? ইউনিটারিও নয় আবার ফেডারেলও নয়, এটি কে বলেছেন? ইউনিটারি মানে হচ্ছে যে পুরো রাজ্যগুলো সমস্ত একটাই একসঙ্গে থাকবে এবং ইউনিটারির ক্ষেত্রে সেন্টারের হাতে সমস্ত ক্ষমতা থাকবে, এবং ফেডারেল বলতে রাজ্যগুলোর হাতে আলাদা আলাদা করে ক্ষমতা থাকবে, কেন্দ্র সরকারের হাতে সেই অর্থে ক্ষমতা থাকবে না বা খুব কম ক্ষমতা থাকবে। কিন্তু ভারতবর্ষ এমন একটা শাসন ব্যবস্থা পরিস্থিতিতে চলছে যেখানে ভারতবর্ষ একটা ইউনিটারিও নয়, অর্থাৎ এক্সেপ্ট প্রেসিডেন্টস রুল, রাষ্ট্রপতির শাসন ব্যতীত ভারতবর্ষ আংশিক ফেডারেল এবং একসঙ্গে এরা ইউনিটারি হিসেবেও কাজ করে। তো এটি বলেছেন সংবিধান বিশেষজ্ঞ অধ্যাপক ডিডি বসু। এটি খুব ইম্পর্টেন্ট একটি উক্তি। On which date Indian Constitution adopted? কোন তারিখে সংবিধান কোন তারিখে গৃহীত হয়েছে? এটি খুব একদম সংবিধান পড়তে গেলে একদম শুরুতেই আমরা এই প্রশ্নটা পাই, একদম শুরুতেই। তো আমরা সবাই জানি কনস্টিটিউশন ডে ছাব্বিশে নভেম্বর এই তারিখে গৃহীত হয়েছে এবং কার্যকারী হয়েছে ছাব্বিশে জানুয়ারি উনিশশো পঞ্চাশ সাল থেকে। শিক্ষাকে কোন তালিকাভুক্ত করা হয়েছে? এডুকেশনকে কোন তালিকাভুক্ত করা হয়েছে আমরা দেখে নিই। আমরা জানি ভারতীয় সংবিধানের সপ্তম তালিকা, সপ্তম তালিকা বা সেভেন শিডিউল, এখানে কেন্দ্র রাজ্যের ক্ষমতা বন্টনের জন্য কেন্দ্র ও রাজ্যের ক্ষমতা বন্টন করা হয়েছে এই তিনটি তালিকাতে। কেন্দ্র তালিকায় কেন্দ্রের ক্ষমতা নাইনটি সেভেন, সাতানব্বইখানা এখানে বিষয়ের উল্লেখ আছে, এবং রাজ্য তালিকা এখানে সিক্সটি সিক্স, ছেষট্টিটি বিষয়ের উল্লেখ আছে ও You concurrent list বা যুগ্ম তালিকা, এখানে ফর্টি সেভেন সাতচল্লিশটি বিষয়ের উল্লেখ আছে। অর্থাৎ কেন্দ্রের হাতে কি কি ক্ষমতা? কেন্দ্রের হাতে ডিফেন্স থাকে, পোস্ট অফিস থাকে, ব্যাংকিং, ইন্স্যুরেন্স, এই রেল, নেভি, আর্মি, এই সংক্রান্ত বিষয়গুলো সহ টোটাল সাতানব্বইটি বিষয় তাদের হাতে থাকে। এবং রাজ্য তালিকার মধ্যে থাকে ল অ্যান্ড অর্ডার, মেলা, টোল, জুয়া, এই সংক্রান্ত বিষয়গুলো সিক্সটি সিক্স রাজ্য তালিকায় থাকে। এবং কনকারেন্ট লিস্টেও অনেকগুলো বিষয় থাকে, এডুকেশনটাও তার মধ্যে পড়ে। অর্থাৎ যুগ্ম তালিকা বা সমবর্তী তালিকা বা কনকারেন্ট লিস্ট, এটি এটির আন্ডারেই শিক্ষা পড়ছে। তো আমাদের এই তালিকাগুলো আমাদের এই তালিকাগুলোর মধ্যে কি কি ইম্পর্টেন্ট বিষয় আছে সেগুলোকে খুব ভালো করে জেনে নিতে হবে। এটি WBCS এর দু হাজার বাইশ প্রিলিমিনারি শেষ কোশ্চেন ছিল। তো তোমরা আমাদের ফার্দার কোয়ারিজের জন্য এই নাম্বারে ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো। এছাড়াও টেলিগ্রাম চ্যানেলে আমাদের সমস্ত পিডিএফগুলো তোমরা পাবে। ফেসবুক ও ইনস্টাগ্রামেও আমাদের ফলো করতে পারো। আমাদের ভিডিওগুলো কেমন লাগছে বা আরও কোন কোন বিষয়ের ভিডিও তোমরা চাও এগুলো আমাদেরকে কমেন্ট করে জানাও। Thank you, ভালো থাকবে, পড়াশোনা করো এবং সরকারি চাকরির পরীক্ষায় তোমরা সকলে দ্রুত সফল হও, এটাই কামনা করি।